S I R খসড়া তালিকাতে নাম থাকলেও আপনাকে হেয়ারিংয়ে ডাকা হবে। কি কি বিষয় ভুল থাকলে তো আপনাকে ডাকা হবে, যে বিষয়টা নিয়ে এখন মাত্র দু মিনিটের সময় হেয়ারিংয়ে যারা ডাক পাবে এবং কি কি ডকুমেন্টস নিতে হবে, কেন তাদের হেয়ারিং ডাকা হবে, অযথা ভয় না পেয়ে আপনারা এই ডকুমেন্টসগুলো কাছে রাখুন এবং বিএলওদের সঙ্গে যোগাযোগ করুন। যে বিষয়টা এখন বর্তমানে সবথেকে বেশি চর্চিত, যারা এসআইআর ফর্ম জমা দিয়েছে তাদের প্রত্যেকেরই খসড়া লিস্টে নাম এসেছে, কিন্তু সমস্যা এখানে যাদের দেখা যাচ্ছে বাবার নাম ভুল, দেখা যাচ্ছে কোনো মায়ের নাম ভুল, তোমরা যারা রিলেশন দেখিয়েছো সেখানে তাদের নাম ভুল, কিন্তু তোমার ডকুমেন্টসে একরকম নাম আছে। এই যে নামের বিভ্রান্তি, স্পেলিং মিস্টেক, বানান ভুল, এর জন্য কিন্তু অনেকেরই দেখা যাচ্ছে অনেক মহিলাদের বিয়ে হওয়ার পরে তাদের পদবি চেঞ্জ হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু তাদের যাদের ম্যারেজ সার্টিফিকেট নেই, বিশেষ করে তাদের কিন্তু একটা প্রবলেমে দেখা দিয়েছে। এই জন্য তাদের এই সমস্যা কিভাবে সমাধান করা যাবে সমস্ত তথ্যগুলো নিয়ে আজকের এই ভিডিও করতে চলেছে আমি দীপঙ্কর বিশ্বাস তোমাদের সামনে। তোমরা যারা আমার চ্যানেলটিকে ফলো করো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। যে বিষয়টা নিয়ে আমি আজকে ভিডিও করতে চলেছি সেটা হচ্ছে খসড়া তালিকায় নাম থাকলেও হেয়ারিংয়ে কাজ হেয়ারিং কাদের জন্য। এই বিষয়গুলো আগে এখন সবথেকে নিজের হাতে অ্যান্ড্রয়েড ফোন রয়েছে, তোমরা মোবাইলের মাধ্যমে ইসিআই নেট অ্যাপটির মাধ্যমে নিজের নাম খসড়া তালিকা আছে কিনা এবং কোনো নামের মিস্টেক আছে কিনা এই বিষয়টা নিজের উদ্যোগে বিএলওরা বিএলওরা তো অবশ্যই আপনারা তো আমাকে ফোন করবে, সে বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই। যাদের এখন এখন যাদের নামের বানান ভুল আছে তাদের কিন্তু এখন সেই নামের বানানগুলো ঠিক করে নেওয়ার সময় এসে গেছে। তোমরা যদি এখন যদি না নামের বানানগুলো ঠিক করে নাও তাহলে কিন্তু তোমাদের নাম দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে যে ভোটার তালিকা, ফাইনাল ভোটার তালিকা প্রকাশ হবে সেখানে কিন্তু বাদ পড়ে যাবে। এই জন্য এই নাম বিভ্রান্তি কাটিয়ে তোলার জন্য এবং এই নাম একবারে সংশোধন করার জন্য এখন একটি বিএলওদের কাছে ফর্ম জমা দিতে হবে এবং তোমাদের সেই ডকুমেন্ট, অরিজিনাল ডকুমেন্টস নিয়ে যেতে হবে। কেন যেতে হবে এবং কী ফর্ম নিয়ে যেতে হবে, ওটা অফলাইন ফর্ম নিতে হবে। সেই ফর্মটা কি ফর্ম হচ্ছে under B L O certificate. Under B L O certificate একটা কম্পিউটার দোকান থেকে একটা ফর্ম নেবে, আন্ডার বিএলও সার্টিফিকেট নামে ফর্ম, দু পাতার ফর্ম, সেই ফর্মটা নিতে হবে। নেওয়ার পরে বিএলও আপনার বিএলওর কাছে নিজের যে ডকুমেন্টসের নাম একদম সঠিক বানান আছে এবং দু হাজার দুই সালের লিস্টে বানানে বাবা মার নাম ভুল থাকতে পারে, যে কোনো বিষয় সেই কারেকশনগুলো কিন্তু এখন চলছে। যদি তুমি যদি এই বিষয়গুলো এখন না করে নাও তাহলে কিন্তু তোমাকে আবার তোমার দূরবর্তী স্থানে অর্থাৎ বিডিও আবার বিডিও অফিসে দৌড়াদৌড়ি করতে হবে। কিন্তু এখন একদমই ফ্রি অফ কস্টে এক মিনিট সময়ের মধ্যে সমস্ত সমাধান করতে পারছো যদি তোমার বিএলওদের সঙ্গে তোমার কথা হয়ে থাকে।
এবার অনেক সময় বিএলওরা ফোন করছে, যদি না ফোন করে থাকে, অনেক বিএলওরা ফোন নাও করতে পারে, কিন্তু নিজের দায়িত্বে আমার মনে হয় বিএলওদের সঙ্গে কথা বলা দরকার যে কোনো মিস্টেক আছে কিনা, কোনো ভুল আছে কিনা। যদি থেকে থাকে অবশ্যই সেগুলো কারেকশন করে নিতে হবে। এবং এই যে অফলাইনের ফর্ম নিয়ে তোমরা কিন্তু বিএলওদের সঙ্গে জমা দাও। আমাদের এখানে অনেকেরই এরকম হয়েছে, তাদের নামের দেখা যাচ্ছে তাদের নাম ছিল মণ্ডল, এখন হয়েছে বিশ্বাস। দেখা যাচ্ছে বিয়ের পরে বিশেষ করে মহিলাদের এই সমস্যাটা বেশি দেখা দিচ্ছে। এবং দেখা যাচ্ছে দু হাজার দুই সালে বাবার নাম একরকম ছিল, কোনো মণ্ডল বা কুমার বা চন্দ্র ছিল, তার নামের ক্ষেত্রে কিন্তু এখন দেখা যাচ্ছে তার মেয়ের ক্ষেত্রে বা বিবাহ সদ্য বিবাহিতদের ক্ষেত্রে কিন্তু এইগুলো নাম যে পদবি পরিবর্তন হয়েছে। এই পরিবর্তনের ফলে কিন্তু ম্যাচিং করা সম্ভব হচ্ছে না। এই জন্য এখন বিএলওদের বাড়িতে এখন তারা কাজ করছে, তোমরা এইগুলো এখন কারেকশন করে নাও, নাহলে কিন্তু তোমাদের সামনে আবার নতুন ভোটার তৈরি করতে হবে। তোমরা যারা নতুন ভোটার হতে চাও তাদের জন্য ভিডিও রয়েছে কি করতে হবে, কি নিজের মোবাইল দিয়েও কিন্তু এখন বর্তমানে অ্যাপ্লাই করা যাচ্ছে, কত নাম্বার ফর্ম অ্যাপ্লাই করতে হবে, সমস্ত ভিডিও রয়েছে আমার এই চ্যানেলে, তোমরা সেগুলো দেখতে পারো। এবং তোমাদের যে বিষয়টা আসছে যে কাদে প্রায় যে যত ভোটার বাদ যাবে, এ কথা তো আমরা বুঝে গেছি, হিয়ারিংয়ের পরে আরও অনেক ভোটার বাদ যাবে এবং এ পর্যন্ত যে বাদ গেছে তার কিন্তু এখনও আরও অনেকেরই নাম উঠবে, এই বিষয় নিয়ে কোনো অসুবিধা নেই, নাম উঠবে। কিন্তু যে বিষয়টা নিয়ে সকলের একটা ভয় যে নতুন ভোটার যদি নাম কেটে যায় তখন কিন্তু আবার নতুন ভোটার হতে হবে বা তোমাকে কিন্তু আবার অপেক্ষা করতে হবে এবং নাগরিকত্ব প্রমাণের জন্য বিভিন্ন ডকুমেন্টসগুলো শো করতে হবে। এই বিভ্রান্তি থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু এগুলো এখন বিএলওদের বাড়িতে গিয়েই তোমার নিকটস্থ বিএলওদের কাছ থেকেই তুমি কিন্তু এগুলো করতে পারছো। কারণ বিএলওদের সবসময় তুমি কাছে পাচ্ছ, কারণ যখন যখন তোমাকে হিয়ারিংয়ে ডাকা হবে সেই ইসি অফিসে, বিজিও অফিসে, তখন কিন্তু তোমাকে সেখানে দৌড়াতে হবে। একটা বিভ্রান্তিকর একটা সময় নষ্ট, অনেক অনেক খরচের ব্যাপার। এই জন্য এই বিষয় থেকে মুক্তি পাওয়ার জন্য এখন বিএলওদের সঙ্গে কথা বলো। আর তোমরা যারা নতুন ভোটার হবে তাদের তো অবশ্যই নতুন ফর্ম ফিল আপ করতে হবে, তো কীভাবে ফর্ম ফিল আপ করবে সেটাও তোমরা দেখতে পাবে। এ পর্যন্ত তোমরা দেখতে থাকো এসআইআর ফর্ম নিয়ে যদি কোনো তোমাদের কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করো, আমি সেগুলোর যথাযথ উত্তর তোমাদের দেবো। এবং কোনো অসুবিধা থাকলে তোমরা আমার এই চ্যানেলে কমেন্ট করো, আমি কিন্তু তার সমাধান কি করতে হবে, কোথায় যেতে হবে, কি করলে তুমি অতি সহজে এগুলো সমাধান করতে পারবে, সমস্ত বিষয় নিয়ে উত্তর দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে, তোমরা ভালো থাকো এবং এসআইআর ফর্মটাকে ঠিকঠাক করে নজর রাখো। ধন্যবাদ।